সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। তো তোমাদের গত কয়েকদিন ধরে আমি একটা খুব ব্যাপার নোটিস করলাম, প্রায় তোমাদের প্রায় তিনশো থেকে চারশো জনেরও বেশি আমাকে তোমরা ইনবক্সে মেসেজ করেছো যে ভাইয়া আমি কীভাবে আসলে পড়াশোনাটা স্টার্ট করব, বা আসলে আমি মানে কীভাবে মানে কাট অফ কত, আমি কিসের প্রিপারেশন নিব, ঠিক আছে? আচ্ছা, তো এইটা একটা জিনিস করার পর আমি একটা ছেলেকে লাইক ধরুন আমি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা ভাইয়া, যে তোমরা তো লাইক কোনো কোনো জায়গাতে ভর্তি হয়েছো তাই না, বিভিন্ন জায়গাতে ভর্তি হয়েছো, তো ওরা কি তোমাদেরকে কি একবারও কি ব্যাপারে কিছু বলেনি, বা তোমাদেরকে কি পার্সোনালি জিনিসটা বলেনি? মানে তুমি দেখো ভাই, আমি তোমাকে ইস্যুটা বুঝাই। পার্সোনালি জিনিসটা বলতে আসলে কি বোঝায়, লাইক তুমি দেখো, জ্বরের ওষুধ না পাই এক্সট্রা, ঠিক আছে? এখন আমি তোমাকে একটা কোর্সে ভর্তি নেওয়ার মাধ্যমে জাস্ট তোমাকে একটা কোর্সে ভর্তি করার জন্য যতখানি ম্যানিপুলেট করা দরকার ওই অনুযায়ী তোমাকে ভুল ভাল বুঝাই আমার কোর্সে ভর্তি করে দিলাম, তুমি ভর্তি হয়ে গেলা, দিয়ে তোমার আর কোনো খোঁজ খবর নিলাম না। পরীক্ষা দিলা কি দিলা না, পড়লা কি পড়লা না, বা আদৌ তোমাকে আমি যে পড়াটা দিচ্ছি সেটা তোমার উপযুক্ত কি না, তোমার দরকার কি না, ঠিক আছে? এটা না বুঝে আমি তোমাকে ধুমধাম দিয়ে দিলাম পড়াশোনা। তুমি করো কি না করো এটা আসলে আমার মানে কোনো দেখার বিষয় না। বর্তমানে ব্যবস্থাটা হয়ে গেছে এরকম। তোমার ওই বমি হলো আমি তোমাকে নাপা খেতে দিলাম, তোমার জ্বর হলো নাপা খেতে দিলাম, তোমার এখন খুব ক্যান্সার হয়ে গেছে তাও নাপা খেতে দিলাম, তোমার যে কোনো সবচেয়ে খারাপ রোগ হয়েছে তাতেও তোমাকে এখন আমি নাপা খেতে দিলাম। তাহলে তো ভাই আসলে তো হইলো না। তুমি কি ব্যাপারটা বুঝেছো? মানে আমার কথা হচ্ছে দেখো ভাইয়া, যে তুমি যাদের কাছে ভর্তি হয়েছো এত হাজার হাজার টাকা খরচ করে, বা তুমি আসলে সত্যি বলতে গেলে এত কষ্ট করছো বা এত কাজ করছো, দিয়ে এদের কাছে ভর্তি হইলা, দিয়ে তোমাকে জাস্ট এরা এইটুকু একটা রিপ্লাই দেওয়ার মতো মানে আসলে সময় নাই কি যে তোমার আসলে কি প্রিপারেশন নেওয়া উচিত বা তোমার আসলে আগানো উচিতটা কি? কারণ ভাই তুমি দেখো এই জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কেন? আরে ভাই, তুমি যদি শুরুটাই ভুল করো তাহলে তো তোমার হবে না। কারণ তুমি দেখো ভাই, এরকম অসংখ্য স্টুডেন্ট পাইছি আমি, বা চব্বিশ ব্যাচ বলো তিরিশ ব্যাচ বলো, যারা কিনা ভাবছে যে বুয়েটে পরীক্ষা দিতে পারবে না, কিন্তু দেখা যাচ্ছে শর্ট লিস্টে ঠিকই নাম চলে আসছে, ঠিক আছে? দিয়ে ওরা পরীক্ষা, ওরা ধরে নাও কেউ কেউ মেডিকেলে চলে গেছে, কেউ ভার্সিটি চলে গেছে। তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে ভার্সিটি ক্র্যাক করতে পারবে, কিন্তু তুমি তোমার ভার্সিটি প্রিপারেশন নিয়ে আমি তোমাকে লিখে দিলাম তুমি জীবনে বুয়েট ক্র্যাক করতে পারবে না, ঠিক আছে? আমি তোমাকে লিখে দিলাম কোনোভাবে তুমি বুয়েট ক্র্যাক করতে পারবে না। এখন যদি কেউ বলে ভার্সিটি প্রিপারেশন নিয়ে বুয়েট ক্র্যাক করছে, মিথ্যা কথা বলছে। ওই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েই ওই ভার্সিটি ক্র্যাক করছে, ঠিক আছে? ওর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনই ছিল, বুঝেছো? তাহলে আমার কথা হচ্ছে যে ভাই দেখো, যে তোমাদের এইসব সিম্পল কথাগুলা তোমাদেরকে তোমাদের যাদের কাছে পড়ো মানে এগুলা কি একটু কি তোমাদের বলার সময় নেবে? তোমাদেরকে তো আসলে তো কিছু একটা করতে পারে যে আসো তোমাদের সবার পার্সোনাল সমাধান দিই, আমি সবাইকে নাপা এক্সট্রা বললাম না, আমি আগে শুনি যার নাপা এক্সট্রা দরকার হবে, যার হইতেছে আমার অ্যামোডিস দরকার হবে, যার যেটা দরকার হবে তাকে সেই ওষুধটা দিব।
না দিয়ে তোমাদেরকে আমি সব জায়গাতে একই সাথে এসে বলে দিলাম যে ভাইয়া না, ঠিক আছে, হ্যাঁ, সবার জন্য পাঁচশো চল্লিশ কাট অফ, পাঁচশো আশি কাট অফ, পাঁচশো নব্বইয়ের নিচে কোনো কাট অফই হবে না। অথচ আমি আমার এইচএসসির সময় এ প্লাসই পাইনি, ঠিক আছে? তোমাদের ভাইয়াদের কথা অনুযায়ী তা আমি তো ঠিকই পরীক্ষা দিতে দিতে পারছি, কিন্তু না, তোমাদের জন্য পাঁচশো একানব্বই নাম্বার লাগবে। এগুলা কথা তুমি ইভেন শুনোও কেন? মানে এগুলা তুমি ইভেন কানেও তুমি নাও কেন? তুমি আমাকে একটা কথা বলো তো যে মানে তুমি তো আসলে কারো টাকার উৎস না। মানে তুমি কি বুঝতে পারছো যে তুমি তো আসলে কারো টাকার উৎস না ভাই, ঠিক আছে? তোমার যে আব্বু আম্মু যে টাকাটা আর্ন করছেন, ইভেন এভরি পেনি কাউন্টস, প্রত্যেক পয়সার দাম আছে, ঠিক আছে? ওনারা নিজেদের এত কষ্ট করে এই টাকাটা আর্ন করছেন জাস্ট তোমাকে একটা সফল জায়গাতে নিয়ে যাওয়ার জন্য। এখন ওনারা যদি এখন তুমি বললা একটা অনলাইন কোর্স, ঠিক আছে? যখন ওনারা আসলো তোমাকে ভর্তি করে দিল যে কোনো জায়গাতে, এখন তারপরে তুমি কি করলা? তুমি এখন মানে একটা স্বপ্ন দেখলা, ঠিক আছে? না ঠিক আছে অবশ্যই। যে এখন আমি তোমাকে যদি ভুলভাবে ম্যানিপুলেট করি তোমার স্বপ্ন দেখারই কথা। সঠিক তথ্য না দিয়ে তোমাকে যদি বিশ ঘন্টার ক্লাস দিই তোমার ম্যানিপুলেট হওয়ারই কথা, ঠিক আছে? কারণ আসলে তোমাদেরকে তো বাছ বিচার আসলে তোমরা করতে পারো না। মানে আসলে এগুলো আমি খুব ফ্রাস্ট্রেশন থেকে আসলে বলতেছি না, অনেক সময় কষ্ট থেকে বলতেছি যে আসলে মানে কেন? মানে তোমাদের ব্যাপারে কি আসলে কি একটু এত একটু কি কেয়ার করার সময় নাই? লাইক দেখো আমার কাছে যেমন আমি একটা নিজের কোর্সের উদাহরণ নিয়ে কথা বলি। আমার কোর্সে লাইক ধরো না অ্যাজ অফ লেস লাইক ধরে নাও যে আমার কোর্সে প্রায় সত্তর থেকে আশি জন প্রায় স্টুডেন্টস আমার আছে আর কি, ঠিক আছে? লাইক ধরুন আরও অনেকে বুকিং দিয়ে রাখছে। প্রত্যেকজন আমাকে যখন মেসেজ দেয় ওদের রিপ্লাই টাইমটা একটু যা যা আছে জিজ্ঞেস করি কতক্ষণ লাগে, ঠিক আছে? মানে আমি ওদের কিন্তু প্রত্যেকের রিপ্লাই। এখন তুমি একটা কথা বলতো ভাই ওদের কোর্সে তো চব্বিশ হাজার জন, ভাই ওদের কোর্সে তো ভাই আছে চোদ্দো হাজার জন ব্যাচ, অনেকজন। ভাই আমি যদি একা একসাথে সত্তর আশি জনকে করি, আমার তো ভাই রিপ্লাই দিয়ে সমস্যা হয় না। আমিও তো পড়াশোনা করছি, আমার নিজের বুয়েটে পড়াশোনা আছে, আমার সামনে তো টার্ম ফাইনাল। এমনও না আমাদের টার্ম ফাইনালে সবচাইতে বেশি প্রেশার থাকে। তারপরেও কই আমি তো ওদের তো কোনোদিন তো বলিনি ভাইয়া যে তুমি আমাকে নক দিবা না বা তোমার কোনো সমস্যা হলে আমাকে এত করব না। সাথে তোমরাও যখন আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিছো আমি তো বলিনি আমার মেন্টরশিপ কোর্সে ভর্তি না হলে তোমাদেরকে আমি কিছু বলবো না, তাই না? আমি তো তোমাদের তারপরেও তোমাদের সাথে আমি তো ঠিকই বিশ পঁচিশ মিনিট করে কথা বলছি সবার সাথে, আমি তো ঠিকই রাতের ঘুম কামাই দিয়ে পড়েছি, তাই না? আমি তো সবই করেছি তোমাদের জন্য। তাহলে তাহলে তোমাদের ওই ভাইয়াগুলাকে তোমরা বলো যে ভাইয়া আমাদেরকেও আপনারা কিছু একটা দেন, তাই না? মানে আপনারা সবাই আমাকে নাপা এক্সট্রা দিয়ে দিতেছেন, তাহলে তো হলো না। তুমি কেন নিজেকে জাস্ট টাকার উৎসটা বানাইতেছো, তাই না? তোমার টাকাটা উসুল কেন তুমি করতেছো না, ঠিক কিনা তুমি বলো, তাই না? মানে মানে আমার এটা আসলে সত্যি খুব খারাপ লাগে। তো এই কারণেই আর কি এখন দেখো যে আমি কি বলবো। তো যাই হোক, আমি তোমাদের আবারও একটা কথাই আজকে বলতেছি যে দেখো শুরুটা তুমি ঠিকঠাক মতো করো, ঠিক আছে? শুরুতেই এখন লাইক ধরে নাও কি এখন তোমাদেরকে নিয়ে আরেকটা বিজনেস চলবে, এই বিজনেস মডেলটা আমি একটু বলে দিই, ঠিক আছে? সেটা হচ্ছে কি যে তোমাদেরকে প্রথমে কনফিউজ করা হবে যে ভার্সিটি কোর্সে ভর্তি হও, দিয়ে তোমাকে বলা হবে ভার্সিটি কোর্স কেনার প্রেশারাইজ দেওয়া হবে, হ্যান্ড ক্যালকুলেশন কোর্সের মানে এখন মানে প্রেশারাইজ করা হবে, এসব প্রেশার প্রেশারাইজ হবা না। কারণ ভাই ভার্সিটি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন একই। যেমন আমি আমার মেন্টরশিপ কোর্সে করছি কি ভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন। তোমাকে ইঞ্জিনিয়ারিং পাশাপাশি কীভাবে ভার্সিটিতে নিয়ে যাওয়া লাগবে তোমাকে সম্পূর্ণভাবে আমরা সব কিছু তোমাদের আমরা বলে দিব, ঠিক আছে? যে কীভাবে আগাইতে হবে, কীভাবে পরীক্ষা দিতে হবে, সাথে হ্যান্ড ক্যালকুলেশন লাগবে এটা আমি নিজের হাতে শিখাই দিব, স্পেশাল প্রবলেম হবে এগুলো আমি দিব, ম্যাটেরিয়ালস লাগবে এগুলো আমি দিব, আমি এভাবে আগাইতেছি, ঠিক আছে? তো দেখো আসলে মানে এখন আমি কি বলবো যে এখন সবারই নিজস্ব একটা বিজনেস মডেল থাকে। এখন ধরে নাও যে এখন বিজনেস মডেল, এখন এটা তো বিজনেস মডেল, এখন তোমার এটা কাজে লাগলো কি তুমি এখানে প্রোডাক্ট কি তোমার আসলে উপকার হইলো কি না, এটা কিন্তু আসলে কিন্তু মানে সবচেয়ে বেশি মুখ্য বিষয়, হ্যাঁ? কারণ দিন শেষে এখন তুমি হইতেছে যদি উপকৃত না হও তাহলে তো আসলে তো লাভ নেই, রাইট? তাই না? তুমি কি বুঝতে পারছো? তাহলে দেখো একটা কথা মনে রাখো, তুমি কিন্তু আসলে একটা স্টুডেন্ট, তুমি কিন্তু কোনো কোনো প্রোডাক্ট না, এটা একটু তুমি কিন্তু মনে রাখিও। তুমি কি এটা বুঝতে পারছো? তুমি কিন্তু একটা স্টুডেন্ট, তুমি কিন্তু এটা আসলে তুমি কিন্তু কোনো কিন্তু প্রোডাক্ট না কারোর কাছে। তো এটা হচ্ছে কথা। তো দেখো যে আসলে কি ব্যাপার। যাই হোক ভাই, আমি আসলে তোমাদেরকে একটা কথা বলছি যে দেখো আমার আসলে তোমাদের কাছে নিজের চ্যানেলে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করতে বলা বা কোর্সে ভর্তি হতে বলা যে না হলে মরে যাওয়া, এই ধরনের কথা বলতে আমার পছন্দ না, ঠিক আছে? আসলে দেখো আমার পড়ানো জিনিসটা একটা প্যাশন, ঠিক আছে? এই কারণে আমি তোমাদেরকে পড়াই বা আমি তোমাদের গাইডলাইনটা দিই। কারণ আমি দেখি যে যখন তোমাদের জুনিয়রগুলাই যে আমার গাইডলাইন শুনে যারা তোমরা জুনিয়র ছিলা বা যারা এসে যখন আমাকে সালাম দাও, ভাই ভালো আছেন, ভাই কী করেন, এটাই আমার ভালো লাগে আর কি। হ্যাঁ, যে আসো সালাম দাও, আসসালামু আলাইকুম ভাই, আপনার তো এতগুলো দেখছিলাম আমার ভালো লাগছে, ঠিক আছে ভাই, ওটা আমার খুব হেল্প করছে বুয়েট পরীক্ষার হলে, এই কারণে আমি চান্স পেয়েছি, এই কারণে ভাই আমি র্যাঙ্ক করছি, এই কথাগুলোই শুনতে ভালো লাগে। এবারও লাইক ধরে নাও আমি মেন্টরশিপ কোর্সের ছেলেগুলো ফাটাইছে, এবারও আমি যে সত্তর আশি জন আছে আমার কাছে, এটা দেখবা যে সব জায়গা আমি এদেরকে হান্ড্রেড পার্সেন্ট চান্স নিশ্চিত করায় ছাড়বো, ঠিক আছে? এদের আমি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট চান্স নিশ্চিত করায় ছাড়বো, কারণ আমি দায়িত্ব নিছি, দায়িত্ব নিয়েই এত ছাড়বো। ইভেন আমার কাছে যদি সত্যি যদি বলতে গেলে যদি সত্যি দশ হাজার স্টুডেন্টও থাকতো, আমি দশ হাজার জনের জন্য আমি একশোটা টিচার নিয়োগ দিতাম দরকার, ঠিক আছে? দিয়ে আমি বলতাম তোর পুরা কাজ হচ্ছে একটা ক্লাস্টার বা একজন গ্রুপের তোর সম্পূর্ণ তুই টাইম নিবি, ঠিক আছে? যত টাকা লাগুক আমি নিজে এটা ব্যয় করতাম, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার বিজনেস মডেল ভাই। আমি এখানে এক কথাতে আমি ভাই টাকা হালাল করে খাবো, ঠিক আছে, যতখানি পারবো। আর ভাই সাথে দেখো যে আমি এমনও না যে সারা জীবন আসলে এডটেকের এডটেকেই থাকবো, এমন না। আমার এটা আসলে একটা শখ, আমার ভালো লাগে আগে থেকে জিনিসটাতে আমি সত্যি খুব এনজয় করেছি। কারণ আমার প্রথম ভিডিও আসছে যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্র ছিলাম, ওই সময় থেকে আমি ওই ধরে নাও যে পড়ানো ট্রাই করি বা আসলে ওয়াইটিতে আর কি সব কিছু করি, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। এখন দেখো ভাইয়া, এটাই বলবো যে তুমি যার কাছে ভর্তি হও তার কাছে তুমি জাস্ট এইটা একটা জিনিস নিয়ে ভর্তি হবা যে ওই কি আদৌ তোমাকে একটা সাপোর্ট দিবে? মানে তুমি ওনার কোর্সে ভর্তি হইলে, এখন উনাকে আদৌ কি তোমাকে কি মানে এনি টাইম তুমি কি সাপোর্টটা পাও বা তুমি কি গাইডলাইন সাপোর্টটা পাবা? যদি হয় তাহলে অবশ্যই তুমি ভর্তি হবা, ঠিক আছে? আদারওয়াইজ আমি কিন্তু বলবো যে দেখো জাস্ট ওই গুরু, জাস্ট নিজেকে গুরু হিসেবে গুরু বানায় না। তুমি একটা স্টুডেন্ট, তুমি একটা সার্ভিস নিচ্ছ, you are not the product, you are the one to enjoy the service, ঠিক আছে? তুমি ওদের সার্ভিসটা নিবা। সো তুমি এখানে একটা কাস্টমার, তাদের উচিত একটা বেস্ট প্রোডাক্ট ডেলিভার করা। I guess তুমি তখন ইস্যুটা কিন্তু বুঝেছো, ঠিক আছে? তো এটাই আর কি। দেখো তোমাদেরকে আসলে এই কথাগুলো আমি রেগুলারলি বলবো, আর তোমাদের যে কোনো প্রবলেম থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নিচে, আমাকে সুন্দর মতো তুমি নক করবা, ঠিক আছে? আমি ধরে নাও যতক্ষণ যতখানি পারি আমি ধরে নাও তোমাদেরকে মিথ্যা আশ্বাস দিব না। আমার সামনে পরীক্ষা, সামনে পরীক্ষা না হলে আমি একদম সবারই অ্যান্সারের উত্তর দিতে পারতাম, তারপরেও যতখানি পারো অন্যদের চেয়ে অ্যাটলিস্ট বেশি দিব, যাতে তোমার তুমি জাস্ট একটু ভালো করো, যাতে কোনোদিন তোমার কাজে লাগে আর কি, ঠিক আছে? এটাই আর কি। তো এখন দেখো একটা ঘটনা হচ্ছে, দেখো একটা মানুষ যখন তোমার উপকার করে, এই কথাটা তো এটা না যে মানুষটা সস্তা, এই কথাটা তো মানুষটা আসলে তোমাদের ব্যাপারে কেয়ার করে, ঠিক আছে? আমার সত্যি যদি কথা বলি ভাই, আমার জিনিসটা একমাত্র আউট অফ প্যাশন থেকেই আমি করেছি, ঠিক আছে? তাছাড়া আসলে আমার এখানে কোনো ইচ্ছা নেই, বুঝেছো? এটাই হচ্ছে আমার কথা। আর লাইক আমার যারা ফেসবুক আইডিতে যুক্ত হতে চাও, বা আমার আসলে বুঝলা টেলিগ্রাম ফেসবুক এসব জিনিস পছন্দ না, মানে আচ্ছা টেলিগ্রামে আমি চ্যানেল খুলবো তোমাদের একটা পাবলিক চ্যানেল সব আপডেট দেওয়ার জন্য, কিন্তু ফেসবুক পছন্দ না। কিন্তু রিজন হচ্ছে এটা খুব টক্সিক জায়গা, ঠিক আছে? যে মানে আম ওর এটা আছে তো আমাকে ওইটা দেখানো লাগবে, আমার এসব কম্পিটিশন ভালো লাগে না ভাই। আমি ইউটিউবে আছি, একটা নন টক্সিক জায়গাতে আছি, আমি এখানেই আছি। তারপরেও এখানে বিভিন্ন প্ল্যাটফর্মে দালালরা আসে, ও বলাই তো হয়নি যে বিভিন্ন প্ল্যাটফর্মে দালালরা এসে খালি লাইক ধরে নাও যে ইয়া করে গালাগালি শুরু করে দেয়, ঠিক আছে? এখন এদেরকে কি বলবো? তো ও দালালদের উদ্দেশ্যে বলছি যে দেখেন যে আপনার যদি টাকা পয়সার দরকার হয় পার্সোনালি আসেন, হ্যাঁ আমি হেল্প করি, ঠিক আছে? মানুষকে যথাসম্ভব পারি আমি হেল্প করি, যতখানি পারি নিজের সামর্থ্য হয়। কিন্তু তাও ভালো ভাই যে দালালি কইরেন না কারো, ঠিক আছে? যদি চাকরি করে খান, অনেক উপায় আছে জীবনে, কিছু একটা করে খান, ঠিক আছে? এটাই। যাই হোক সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকিও, হ্যাঁ? আর আমার ফেসবুক আইডি সাদমান আরশাদ, ওটাতে তোমরা চাইলে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে ঠিক আছে বন্ধুগণ, টাটা, দেখা হবে আবার।